সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং পঁচাত্তরের রোকেয়া সাখাওয়াত হোসেন রচনায় লেখা যা বলা হয়েছে তা নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লিখো, এই চকটি পূরণ করব। তাহলে শিক্ষার্থীরা চলো আমরা এই ছকটি পূরণ করি। উত্তরে লিখব আমরা, সেলিনা হোসেন রোকেয়া সাখাওয়াত হোসেন রচনাটি তথ্যমূলক লেখার চমৎকার দৃষ্টান্ত। এখানে মহিষী নারী রোকেয়ার জীবন ও কর্ম সম্পর্কে বিভিন্ন তথ্য জানা যায়। তিনি বাঙালি নারী জগতের পৃথকীকরণ, মেয়েদের শিক্ষার ব্যাপারে তার আগ্রহ ও চেষ্টার কথা পড়ে আমরা অনুপ্রাণিত হই। তিনি মহৎ কাজ দিয়ে মানুষের মন জয় করেছেন। এ লেখা বেগম রোকেয়ার সংগ্রামী জীবন কাহিনী জানতে পারি। তিনি কেবল বাস্তবেই নারী শিক্ষার কথা বলেননি, বরং এই নিয়ে বইও লিখেছেন। প্রতিকূল সমাজ ব্যবস্থার বিরুদ্ধে তার লড়াই করতে হয়েছে। আঠারোশো সাতানব্বই সালে কিশোরী বয়সে তিনি ডেপুটি ম্যাজিস্ট্রেট সৈয়দ সাখাওয়াত হোসেনকে বিয়ে করেন। স্বামীর সহযোগিতায় তিনি পড়াশোনা চালিয়ে গেছেন। বাংলা ভাষা ছাড়াও ইংরেজি, উর্দু ভাষায় পারদর্শী হয়েছেন। বাঙালি মুসলমান নারীদের শিক্ষিত করার জন্য তিনি স্কুল প্রতিষ্ঠান করেছেন। বাড়ি বাড়ি গিয়ে মেয়েদের শিক্ষার ব্যাপারে অভিভাবকদের সঙ্গে কথা বলেছেন। এভাবে মেয়েদের শিক্ষার ব্যাপারে উদ্বুদ্ধ করেন। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং পঁচাত্তরে ছকটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।